তটিনীর আসল রূপ দেখে চমকে গেল পরশুরাম। সম্পূর্ণ জানতে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পরশুরাম বলেই দেয় তটিনীকে যে তুমি যে কাজটা করেছো সেটা সম্পূর্ণ ভুল করেছ, কোনোভাবেই আরাধ্যা মা হতে পারে না, এটা পুরোটাই একটা মিথ্যে কথা। কিন্তু তটিনী কী করবেন নিজেই বুঝে উঠতে পারছে না। এদিকে কর্ণ চ্যাটার্জি কথা বলতে থাকে আরাধ্যা আর কবিরের সাথে। কর্ণ চ্যাটার্জি বলে, দেখো আরাধ্যা, তুমি যদি মুখ খোলো তাহলে কিন্তু সব সত্যি ধরা পড়ে যাবে, আর এটা যদি হয় তাহলে কবিরের জেল পর্যন্ত হতে পারে। কবিরের যদি জেল হয়ে যায় তাহলে তুমি কি করবে? তুমি কবিরকে ডিভোর্স দিয়ে আবারও অন্য কাউকে বিয়ে করবে? সেটা হবে না, আমি হতে দেব না। দেখো, মা হওয়ার নাটকটা তিন চার মাস পর্যন্ত করবে, তারপর মিসক্যারেজ বলে চালিয়ে দেবে। দেখো, এটা তোমাকে করতে হবে তোমার বরের জন্য। কি তুমি পারবে তো? আরাধ্যা কি করবে নিজেই বুঝে উঠতে পারে না। এর মধ্যেই চলে এসেছে বিজিত আর বলে, তটিনী যে কি করতে পারে সেটা আমি খুব ভালো মতন বুঝতে পেরে গেছি। পিছনে পুরোপুরি পড়ে হয়েছে, কিন্তু ওরও যে একটা ছবি আমাদের কাছে রয়ে গেছে সেটাই ও এখনও পর্যন্ত জানে না। তবে কি করতে পারি সেটা তো আর কিছুদিন পরেই ওরা টের পেয়ে যাবে। এরপরেই আরাধ্যা আর কবিরকে দেখে নিজেকে সংযত করে বিজিত। কর্ণ চ্যাটার্জি আরাধ্যাকে বলে, যাও বিজিতের জন্য কফি করে নিয়ে এসো। এরপর আরাধ্যা কবিরকে বলে, কেন জানি না মনে হলো তোমার বাবা আমাদেরকে কোনোভাবে সরিয়ে দিতে চাইল। কবির তখন বলে, এটা তো আমারও মনে হয়েছে, যাক চলো আমরা ভেতরে যাই। এরপরে কর্ণ বলে, বিজিত তুমি কি ভাবছ বলো তো? বিজিত বলে, আবুধাবি, ব্যাংকক, মুম্বাই সব জায়গাতেই একই সাথে রেড করা হয়েছে। আমাদের বিজনেসটাকে একেবারে তুঙ্গে পাঠিয়ে দিতে চাইছি ওই তটিনী গাঙ্গুলি, কিন্তু আমিও তো ছেড়ে কথা বলবো না। বিয়ের দু মাস পরেই আয়েশি হয়ে যাবে নিরুদ্দেশ, তারপরে নিরুদ্দেশ হবে আরাধ্যা। ওরাই তো আমাদের কাছে তুরুপের তাস, তো ওদেরকে যদি আমরা ভালোভাবে ইউজ করতে না পারি সব কিছুই একেবারে হাতের বাইরে বেরিয়ে যাবে। ঠিক তখনই কর্ণ চ্যাটার্জি বলে, তবে ব্যাপারটা কিন্তু অতটাও সুবিধের না। তটিনী গাঙ্গুলিকে তুমি যেমন ধরে রেখেছ, পরশুরামকেও কিন্তু ছেড়ে দেওয়া যায় না। পরশুরামের ডিপার্টমেন্টও কিন্তু তটিনী গাঙ্গুলির উপর কড়া নজর রেখেছে। অ্যাকচুয়ালি তটিনী গাঙ্গুলি কে, কি তার পরিচয়, সবকিছুই কিন্তু ওরাও জানতে চায়। বিজিত বলে, বেশ তো জানতে চাক না, তবে আমিও তো ছেড়ে কথা বলবো না। কিভাবে সবকিছু খেলে আরামস বেরিয়ে আসতে হয় সেটা এই বিজিত লাহিড়ী খুব ভালো মতন জানে। অন্যদিকে সৌরভ ইনফরমেশন দিতে গিয়ে বসের কাছে ধরা পড়ে গেছে। এরপরেই বস যখন সৌরভকে জিজ্ঞেস করে তখনই চলে এসেছে বলরাম আর বলে, স্যার এই সৌরভ কর্ণ চ্যাটার্জিকে আমাদের পরশুরামের ব্যাপারে, ডিপার্টমেন্টের ব্যাপারে সব খবর পাস করে দিয়েছে। তখনই বস শুনে খুবই রেগে যায় আর বলে, তুমি এটা কি করে করেছ সৌরভ? তুমি ডিপার্টমেন্টে থেকে এত বড় একটা খারাপ কাজ করতে পারলে? বিট্রে করলে তুমি ডিপার্টমেন্টের সাথে। সৌরভ, তোমাকে এখন আমি পরশুরামের হাতেই ছেড়ে দেব।
তারপর তোমার যা ইচ্ছা তুমি সেখানেই করো। এরপর সৌরভ ভয় পায় আর বলে, স্যার স্যার আপনি ডিপার্টমেন্টের যার হাতে তুলে দেবেন আমি মেনে নেব, কিন্তু দয়া করে পরশুরামের হাতে আমাকে তুলে দেবেন না, তাহলে আমি পুরোপুরি শেষ। এরপর বলতে বলতে পরশুরাম চলে এসেছে আর সৌরভকে পরশুরামের হাতেই তুলে দেওয়া হয়েছে। পরশুরাম বলে, আজকে বাড়িতে ডিম কষা দিয়ে ভাত খেয়ে আসতে পারিনি, সন্ধেবেলায় পার্ক স্ট্রিট যাব, সেখানে গিয়ে ছেলে মেয়েকে নিয়ে বউকে নিয়ে একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করব সৌরভ, কিন্তু তার মাঝখানে তুই যে এত কিছু করেছিস। এই বলেই পরপর দুবার ঘুষি মারে সৌরভকে, আর সৌরভের অবস্থা অনেক বেশি খারাপ হয়ে যায়। এরপর সৌরভ পরশুরাম বলে চিৎকার করে উঠতেই পরশুরাম বন্দুক তাক করে ধরে সৌরভের দিকে আর বলে, আমি সব সহ্য করতে পারি, একমাত্র বিট্রে ছাড়া। এরপরেই মারধর দিতে থাকে সৌরভকে। অন্যদিকে মায়া এসে বলে, বস একটা দারুণ খবর আছে, যেটা শুনলে কিন্তু আপনি ভয় পাবেন। সেটা হলো আজকে আজকে আপনাদের পার্ক স্ট্রিট যাওয়ার প্ল্যান আছে, যাবেন না, সেখানে আপনাদের উপর টার্গেট করা হবে, আমাদের কাছে কিন্তু গোপন ইনফরমেশন আছে। এর মধ্যেই আয়ুষী তার মাকে বলে, মাম আজকে একটা দারুণ খুব খবর আছে, যেটা শুনলে তোমাদের হেব্বি লাগবে। তখনই তার মাম বলে, তাই নাকি, কি খবর বাবিন? তখন বলে, কি খবর বল না, চুপ করে আছিস কেন? আয়ুষী বলে, খবরটা এতটাই সুন্দর যে শুনলে তোমরা চমকে যাবে। খবরটা হলো আমাদের আরাধ্যা প্রেগনেন্ট, মা হতে চলেছে, আর আমাদের সর্দি ভাই মানে ত্রটিনী গাঙ্গুলি কিছুই করে উঠতে পারেনি, আজকে কবিরকে ছেড়ে দিয়েছে। আর এটা শোনার পরই খুব খুশি হয়ে যায় আয়ুষীর মাম আর বলে, সত্যি আমার মেয়েটা এত বড় হয়ে গেল কবে, আমি তো বুঝেই উঠতে পারলাম না। আজ তো আমার অনেক আনন্দ হচ্ছে এই খবরটা শুনে। এই খবরটা যে আমাকে কতটা আনন্দ দিল সেটা আমি শুধুমাত্র জানি। এরপরেই আয়ুষী ফোন করে ত্রটিনীকে আর বলে, কি রে তুই কি কিছু করে উঠতে পারলি? শেষ পর্যন্ত তোর হার কিন্তু হয়ে গেল, আমাদের আরাধ্যা প্রেগনেন্ট, সেটা কি জানিস? ত্রটিনী বলে, তোর আগে এই খবরটা আমি জানি, তুই যাদেরকে হ্যাংলা বলিস, মানে আমার বাচ্চাদেরকে অপমান করিস, ওদের সাথে অন্যায় করিস, ওদের জন্যই কিন্তু আজকে কবির ছাড়া পেয়েছে, বুঝতে পারলি তো? তাই বলছি, সম্ভবত এরপর তুই আর ওকে অপমান করবি না। এরপরেই ফোনটা কেটে দেয় ত্রটিনী। তখনই বাবিন বলে, কি হলো, ও এতক্ষণ ধরে কি কথা বলছিল? আয়ুষী বলে, ওই ওর ছেলে মেয়ের জন্যই নাকি আজকে কবির ছাড়া পেয়েছে, এই কথাটাই বলছিল। এর মধ্যেই আয়ুষীর বাবা আর দেখা যায় ত্রটিনীর বাবা, দুই ভাই মুখোমুখি। ত্রটিনীর বাবা নিজের ভাইকে কংগ্রাচুলেশনস জানায় আর বলে যে তুই দাদু হতে চলেছিস, এটা শুনে তো আমার খুবই ভালো লাগছে। কিন্তু আয়ুষীর বাবা বলে, এসব মিথ্যে কথা, ভুয়ো কথা, কর্ণ চ্যাটার্জির এটা একটা মাস্টার প্ল্যান, আরাধ্যাকে প্রেগনেন্ট বানিয়ে কবিরকে ছাড়ানোর চেষ্টা করছে কর্ণ চ্যাটার্জি, এটা তুমি বুঝতে পারলে না দাদা? কিন্তু সত্যজিৎ বাবু বলে, এটা খুব ভুল হলো, এত বড় মিথ্যে কথাটা বলা কিন্তু উচিত হয়নি। এর মধ্যেই ত্রটিনীর কাছে ইনফরমেশন আসে পার্ক স্ট্রিটের ঘটনাটার কথা নিয়ে। ত্রটিনী বলে, সামনে এসে কেউ দাঁড়াক না, এমন অবস্থা করব যে সারা জীবনে সামনে এসে দাঁড়াতে ভয় পাবে। এর মধ্যেই বলে দেয়, শ্যুট করে দেব।
ঠিক তখনই চলে এসেছে পরশুরাম আর বলে, তটিনী, আমি আর তোমার কত রূপ দেখব নিজের চোখের সামনে, মাঝে মধ্যে আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছি। এদিকে লাট্টু আর পিক দুজনেই রেডি হয়ে গেছে আর তাদের মাও রেডি হয়ে গেছে। বলতে বলতে পরশুরাম সোয়েটার পরে চলে এসেছে। তখনই তটিনী বলে, আরে তুমি কি গো, আজকে একেবারে সোয়েটার ফোয়েটার পরে চলে এসেছো? না না, এই ড্রেস পরে তুমি যাবে না, তুমি ড্রেসটা চেঞ্জ করে নাও। এরপরে পরশুরাম বলে, আচ্ছা ঠিক আছে, তোমরা এগোতে থাকো, আমি ড্রেস চেঞ্জ করে নিচ্ছি। পরশুরাম বুঝতে পারে তটিনীর আলাদা একটা পরিচয় আছে, কিন্তু সেটা লিগ্যাল কোনো ডিপার্টমেন্টের নাকি অপরাধী দুনিয়ায়। এরপরেই যখনই তটিনী ছেলে মেয়েকে নিয়ে যাচ্ছিল, ঠিক সেই মুহূর্তে একজন গুন্ডা এসেছিল মারবে বলে। গুন্ডাটাকে সবার সামনে মেরে একেবারে ছাতু বানিয়ে দেয় তটিনী গাঙ্গুলি। আর স্যান্টা ক্লজের স্টেজে এসেছে পরশুরাম। স্যান্টেল সেজে পরশুরাম এসে তটিনীর এই রূপ দেখে জাস্ট পুরোপুরি অবাক। আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবে। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। ধন্যবাদ।